আজ থেকে শুরু বিধানসভা অধিবেশন, কড়া নিরাপত্তার মধ্য দিয়ে বিধানসভা অধিবেশন। আট তারিখ বাজেট পেশ হবে। আজ শোক প্রস্তাবের পরই শেষ অধিবেশন, মঙ্গলবার থেকে পুরোদমে অধিবেশন শুরু। আজ থেকে শুরু বিধানসভার অধিবেশন, আট তারিখ রাজ্যের বাজেট। আজ শোক প্রস্তাবের পরই শেষ অধিবেশন, মঙ্গলবার থেকে পুরোদমে অধিবেশন শুরু। কড়া নিরাপত্তা বিধানসভা চত্বর জুড়ে। আজ থেকে শুরু বিধানসভার অধিবেশন, আট তারিখ রাজ্যের বাজেট। আজ শোক প্রস্তাবের পরই শেষ অধিবেশন, মঙ্গলবার থেকে পুরোদমে অধিবেশন শুরু। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, আজ থেকে বিধানসভার অধিবেশন শুরু, নিরাপত্তার কি ব্যবস্থা, কি চোখে পড়ছে?
দেখো, আজকে বিধানসভার বাজেট অধিবেশন শুরু, সেটা ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। প্রথম দিনে অবিচুয়ারি হয়ে বিধানসভা অধিবেশন শেষ হয়ে যাবে। যারা ইতিমধ্যে বিধানসভার সদস্য ছিলেন, প্রাক্তন সদস্য বা বিধানসভার কোনো সময় সদস্য ছিলেন, তাদের মারা যাওয়ার কারণে এই অবিচুয়ারি হবে। এই মুহূর্তে অবিচুয়ারি পাঠ করছেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। তোমাকে জানিয়ে রাখি যে তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ নতুন যে সংসদ ভবন, সেই সংসদ ভবন উদ্বোধনের দিনই একটি ঘটনা ঘটেছিল বা দুর্ঘটনা ঘটেছিল দিল্লিতে। সংসদের মধ্যে হামলার ঘটনা ঘটেছিল। সেই ঘটনার পরেই রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছিলেন যে রাজ্য বিধানসভাতেও কড়াকড়ি পালন করা হবে, অন্তত নিরাপত্তার কড়াকড়িটা করা হবে, যে কেউ যখন তখন বিধানসভায় প্রবেশ করতে পারবেন না, বিশেষ করে যখন অধিবেশন চলবে তখন। এবং সেই ঘটনার পর আজকে প্রথম রাজ্য বিধানসভার অধিবেশন শুরু হয়েছে এবং আমরা দেখলাম সকালবেলাতেই যখন বিধায়করা আসতে শুরু করেছেন বা অন্যান্য যারা বিধানসভার কর্মীরা আসতে শুরু করেছেন, এই বিধানসভার যে মোট ছখানা গেট রয়েছে প্রত্যেকটা গেটেই কড়াকড়ি করা হচ্ছে। মূলত দু নম্বর গেট, যে দু নম্বর গেট দিয়ে বিধায়করা বা কখনো কখনো মন্ত্রীরা এবং বিধানসভার যারা কর্মীরা তারা প্রবেশ করেন, সেই গেটে বুম ব্যারিয়ার বসানো হয়েছে, প্রত্যেককে আলাদা করে ফ্রিস্কিং করা হচ্ছে বা তল্লাশি করা হচ্ছে এবং সবার গাড়ি কিন্তু ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না।
হুম
যাদের গাড়িতে বিধানসভার পক্ষ থেকে আলাদা করে যে স্টিকার দেওয়া হয়েছে সেই স্টিকার থাকছে, সেই স্টিকার দেওয়া গাড়ি কিন্তু বিধানসভায় প্রবেশ করতে দেওয়া হচ্ছে। বিধায়কদের সঙ্গে যারা ভিজিটার্স বা অতিথিরা আসেন তাদেরকে কিন্তু দু ঘন্টার জন্য মাত্র বিধানসভা অধিবেশন বিধানসভা চত্বরে থাকবার অনুমতি দেওয়া হচ্ছে এবং সেটাও তারা পশ্চিম যে গেট রয়েছে বা এক নম্বর যে গেট, সেই গেট দিয়েই তারা মাত্র প্রবেশ করতে পারবেন এবং দু ঘন্টার বেশি যদি তারা বিধানসভা চত্বরে থাকেন সেক্ষেত্রে তাদেরকে পুলিশি তল্লাশি বা পুলিশি প্রশ্নের মুখে পড়তে হতে পারে বা পুলিশ তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে পারে, এমনটা জানিয়ে দেওয়া হচ্ছে। মন্ত্রীরা বা স্পিকার বা অধ্যক্ষ অথবা মুখ্যমন্ত্রী তাদের জন্য আলাদা আলাদা গেট রয়েছে, কিন্তু মন্ত্রীরা অনেকেই দু নম্বর গেট দিয়ে ঢুকছেন। এমনকি সাংবাদিকদের ঢুকতে গেলেও যে পরিচয়পত্র রয়েছে সেই পরিচয়পত্র দেখাতে হচ্ছে, বিধায়কদের পরিচয়পত্র দেখাতে হচ্ছে, যারা বিধায়কদের সঙ্গে নিরাপত্তা রক্ষী রয়েছেন তাদের ক্ষেত্রে আলাদা করে অনুমতিপত্র দেখাতে হচ্ছে। ফলে একেবারে বলা যেতে পারে সার্বিকভাবে যে নিরাপত্তার চাদরে মোজা ফেলা রয়েছে রাজ্য বিধানসভা, এবং যেটা আমরা জানতে পারছি বিধানসভার সচিবালয় সূত্রে, এই ব্যবস্থা কিন্তু শুধুমাত্র কয়েকদিনের জন্য না, এই ব্যবস্থা চালু থাকবে। যখন অধিবেশন চলবে তখন তো সেই কড়াকড়ি ব্যবস্থাটা চলবেই, কিন্তু অন্য সময় এই ব্যবস্থা চালু থাকবে।
হুম, ধন্যবাদ সঞ্জু। আজ থেকে শুরু বিধানসভার অধিবেশন, কড়া নিরাপত্তার বিধানসভা চত্বর জুড়ে। আট তারিখ রাজ্যের বাজেট, আজ শোক প্রস্তাবের পরই শেষ হবে অধিবেশন। মঙ্গলবার থেকে পুরোদমে অধিবেশন শুরু।